আজ তৈরি করব কেক, ফ্রুট কেক। প্রথমে একটু সাদা তেল দিয়েছি, সামান্য এক চিমটি নুন দিয়েছি আর দুটো ডিম দিলাম। প্রথমে দুটোকে ভালো করে ফাটিয়ে নেব। ভালো করে ফাটিয়ে নিচ্ছি। ভালো করে ফাটানো হয়ে গেছে। এবার গুঁড়ো চিনি দেবো। এই গুঁড়ো চিনিগুলো চার চামচ দেবো। দেওয়া হয়ে গেছে। দিয়ে দেবো একটু ভ্যানিলা। ফাটিয়ে নেব। ভ্যানিলা দিলাম এই কারণে, তাহলে কাঁচা ডিমের গন্ধটা বেরাবে না। ভালো করে ফেটিয়ে নিই। ভালো করে ফাটানো হয়ে গেছে। এবারে তো দিয়ে দেবো এবার ছ চামচ ময়দা। ময়দা দেওয়া হয়ে গেছে। এবার এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। এটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে আমাকে। যেই বাটিটা কেক বানাবো সেই বাটিটা নিয়েছি, সামান্য একটু সাদা তেল নিয়েছি। এবার একটু ব্রাশ করে নেব। ব্রাশ করার পরে একটু ময়দা দিয়েছি, ময়দা দিয়ে এরকম করে ঘুরিয়ে নেবো। এটা নিয়ে নিলাম আমি red cherry, orange tutti frutti, yellow tutti frutti, আর নেবো বাদাম আর কিশমিশ। দিয়ে দেবো কটা চীনা বাদাম। পরিমাণ ময়দা দিয়ে এটাকে মেখে নেবো। এগুলো ভালো করে মাখানো হয়ে গেছে আমার। এবার ওই ব্যাটারটার মধ্যে ঢেলে দেবো। ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফাটিয়ে নেবো। এইভাবে ভালো করে ফাটাতে হবে আমার। ভালো করে ফাটানো হয়ে গেছে। এবার যেই বাটিটায় কেক বানাবো ওই বাটির ভেতরে ঢেলে দেবো। এটার ভেতরে ঢেলে দিলাম। ভালো হয়ে গেছে। বাটিটাকে এইভাবে প্রেস করবো একটু। এই প্রেশার কুকারে করবো। প্রেশার কুকারের ভেতরে একটা প্লেট দিয়েছি। প্রথমে দু মিনিট পুরো গরম করে নেব, তারপরে বাটিটি বসিয়ে দেবো। বাটিটা বসানো হয়ে গেছে। আর এই যে প্রেশার কুকারের ঢাকনা, রাবার আর সিটি খুলে নিয়েছি। এবার মুখটা বন্ধ করে এক ঘন্টা হালকা আছে বসিয়ে রাখলাম। এখন এরকম হয়েছে। এবার এর উপর একটু লাল চেরি দিয়ে দেবো যাতে সুন্দর দেখায়। সুন্দর করে সাজানো হয়ে গেছে, বাকিটা হোক। হয়ে গেছে আমার ফ্রুট কেক। কেকটা তোলা হয়ে গেছে আমার। তুলে আমি অন্য একটা বাটিতে রেখে দিলাম। তোমরাও এভাবে তৈরি করে খাবে খুব সহজ পদ্ধতিতে। আর আমার চ্যানেলটিকে দেখবে, সাবস্ক্রাইব করবে, কেমন হয়েছে কমেন্টে জানাবে। Bye bye.
আমার ফ্রুট কেক তৈরি হয়ে গেছে। তোমরাও এরকমভাবে তৈরি করে খাবে প্রেশার কুকারে, সহজ পদ্ধতি। তোমরা রেসিপিটি ভালো করে দেখে নাও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Bye bye.